আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, মুলার শাক ভাজি। এখানে আমি এক মোটা মূলা শাক নিয়েছি এবং মূলা শাকগুলোকে আমি বটি সাহায্যে খুব ভালোভাবে কুটে নিয়েছি। একভাবে কুচি কুচি করে কুটবেন, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবার শাকগুলোর মধ্যে খুব বালু ছিল, যেহেতু ক্ষেতের থেকে তোলা আনা হয়েছে সেজন্য আমি এগুলোকে অনেকবার ভালোভাবে বারবার ধুয়েছিলাম। আপনারাও শাক ভালোভাবে ধুবেন। এই তো শাকগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি একটি কড়াইতে শাকগুলা দিয়ে দেব এবং দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। 5 মিনিটের জন্য আমি শাকগুলো সিদ্ধ করব। শাকগুলো আমি প্রথমে তেলে দেই নাই, কারণ মূলা শাকে একটা গন্ধ আসে। মূলা শাকটা সিদ্ধ করে পানিটা ছেঁকে নিলে ভালো, আর একেবারে তেলও দিলে পানিটা অনেকটা পরিমাণে পানি বের হয় এবং সময়টা অনেক সময় লাগে। তাই প্রথমে মূলা শাকটা সিদ্ধ করে পানিটা ফেলে দিলে আপনার সময়ও বাঁচবে এবং মূলা শাকটা ভালো হবে খেতে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মধ্যে কতটুকু পানি বের হয়েছে, অনেকটা পরিমাণ পানি মূলা শাক থেকে বের হয়েছে। এবার একটি ঝাইয়ের মধ্যে আমি শাকগুলা ছেঁকে নেব। এই তো ছাঁকা হয়ে গেছে। একটি ডগি মেলার সাহায্যে আমি চিপে চিপে মানে জাতা দিয়ে জাতা দিয়ে এভাবে শাকের থেকে পানিটা আর একটু বের করে নিচ্ছি, যাতে তেলে দিলে পানিটা আর বের না হয়। চুলাতে চলে যাব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দেব এবং দিয়ে দেব প্রয়োজন মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে ছোটো সাইজের 3টা রসুন নিয়েছি, রসুনগুলোকে কুচি করে নিয়েছি। এবার আমি গরম হয়ে গেছে তেলটা, রসুন কুচিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবো এবং একটু ভাজবো। ভাজার পরে এখানে আমি 3টে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা চাইলে আপনারা যখন শাকটা সিদ্ধ করবেন তখন কাঁচামরিচটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি তেলের মধ্যে দিলাম। এবার শাকগুলোকে খুব ভালোভাবে ঝরঝর করছি আমি করে। এবার আমি তেলের মধ্যে শাকগুলো দিয়ে দিব এবং নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য নাড়তে হবে। এবং লাস্টে আমি একটু লবণ চেখে দেখেছিলাম, লবণটা একটু কম হয়েছে, এই কারণে আমি লবণ দিয়েছি। যেহেতু আমরা শাকটা সিদ্ধ করে পানিটা ফেলে দিই, ওখানে লবণটা অনেক পরিমাণে চলে যায়, সেজন্য তেলে দেওয়ার সময় অবশ্যই আপনারা দেখে টেস্ট করে লবণ আর একটু দিবেন। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কেমন লাগে এবং মূলার শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এ তো মূলার শাকটা আমার রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে মূলার শাক ভাজিটা। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।